যাদবপুর লোকসভার নির্বাচনের দিকে তাকিয়ে আছে সারা ভারতের বিজেপি নেতৃত্ব। কারণ এবছর বিজেপির যাদবপুরের প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর খুব প্রিয় পাত্র। যাদবপুরের প্রার্থীর নাম ঘোষণার পরেই যাদবপুর অঞ্চলের বিজেপি নেতা কর্মীদের নিয়ে প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি সর্বত্র জনসংযোগ করে চলেছেন। সেই বিষয়ে কথা বলতে গিয়ে টালিগঞ্জ বিধানসভা অঞ্চলের কর্মকর্তা সঞ্জয় দাস বলেন, ওই অঞ্চলের রাজ্যের শাসক দলের কর্মীরা তাদের দেওয়াল দখল করে নিয়েছে, তাদের প্রচার করতে বিভিন্ন জায়গায় বাধা দিচ্ছে। তা সত্ত্বেও তারা সর্বত্র প্রচার অভিযান চালাচ্ছে।
আমাদের দেওয়াল লিখন নিয়ে সমস্যা হয়েছে নাকতলা অঞ্চলে। আমরা যে দেওয়ালগুলো আহ, আজ থেকে দু বছর আগে আমরা যেগুলো লিখেছি সেগুলো আহ, তারা মুছে দিয়ে, মানে পুরো লেখাটা হয়ে যাওয়ার পরে মুছে দিয়ে আহ, তার উপরে মানে হোয়াইট ওয়াশ করে দেওয়া হয়েছে। এবং তারপরে আমাদের প্রার্থীর প্রেজেন্সে আমরা তাদেরকে জানিয়েছিলাম এবং আমরা প্রশাসনকেও সে ব্যাপারে জানাই। এবং তারপরে আমরা সবাই মিলে, মানে অনেকেই ছিল, প্লাস আমাদের প্রার্থী ছিলেন বিশেষত, হওয়ার পরে তো একটা বিশাল আন্দোলনই হয়ে গেল ওই অঞ্চলে।
প্রার্থী ইতিমধ্যে একাধিকবার এসে গেছেন, পরেও আবার আসবেন। তিনি বলেন, তারা নরেন্দ্র মোদীর বার্তা সর্বত্র পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। তবে এখনও প্রচার পোস্টার ইত্যাদির কিছু ঘাটতি হয়তো আছে, তবে তা দ্রুত শেষ হয়ে যাবে।
মানুষ যেভাবে এসে আমাদের কাছে অভিযোগ জানাচ্ছে যে আপনারা আহ, আহ, আপনাদের প্রচার একটু এখন একটা জায়গায় পৌঁছে যাচ্ছে, কিন্তু প্রচার একটু কম আছে, কোথাও হয়তো দেওয়াল লিখন কম আছে, কোথাও হয়তো ফ্লেক্স পোস্টারিং বা ফ্ল্যাগিং কম আছে। তারা সেই এসে যখন চাইছে না, মানে এমন এমন ঘটনা ঘটছে যেগুলো সত্যি আমাদের আহ, মানে খুবই আনন্দিত করছে বা আমাদের একটা অন্য অপরচুনিটি মানে জায়গা দেখাচ্ছে যে মানুষ এসে বলছে যে ভাই আমার ফ্ল্যাটের সামনে তুমি ফ্লেক্সটা লাগাওনি কেন? হ্যাঁ, আমরা হয়তো সেই মুহূর্তে বলছি যে হয়তো কোনো কারণে আমাদের খামতি রয়ে গেছে, কিন্তু এটা আমাদের কাছে একটা পাওনা।
বুথ লেভেলে কর্মীদের ট্রেনিং দেওয়া হচ্ছে, যেটুকু কাজ এখনও বাকি তা খুব দ্রুততার সঙ্গে শেষ করা হবে।
আগে কোনো না কোনো নির্বাচনে বুথে বসেছে, হয় সে বিধানসভায় বসেছে, নয় পৌরসভায় বসেছে, আগের লোকসভায় অবধি বসেছে। উম, তো সেহেতু ফর্মাল ট্রেনিং কিছু ফাইনাল পয়েন্টস বা যেটাকে বলে ব্রাশ ব্রাশিং আপ বা যেটুকুনি লাস্ট মোমেন্ট এটা সেটা হয়তো দরকার আছে। আদারওয়াইজ তারা সবাই জানে ওয়াকিবহাল যে কি করতে হবে, কতটা করতে হবে এবং আহ, কতটা করা- মানে ব্যা- ব্যাপার আছে। তা সত্ত্বেও আমরা সাবধানী, কারণ জানেনই আপনি যে প্রথম প্রশ্ন করেছেন যে শাসক দলের ব্যাপার বা যা কিছু সবকিছু নিয়ে আমরা সাবধানতা অবলম্বন করে নিশ্চয়ই সেটা করে নেবো। আর পনেরো দিন আছে, আমরা সেই ট্রেনিং পার্ট যেটা জেলা আমাদের সেভাবে সহযোগিতা করবে, আমরা করে নেবো।